দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো যে এই যে দেখুন, এটা কিন্তু তাল মির্চির মতো দেখতে, কিন্তু এটা হিমালয় সল্ট বা সিন্ধুক লবণ বা পিঙ্ক সল্ট। হ্যাঁ, এটা আমেরিকা ইউরোপে প্রচুর দাম। এক পাউন্ডের দাম মনে হয় $6, $60, বাংলা টাকায় অনেক। এখন এই জিনিসটার একটা আবিষ্কার করেছি আমি, যেটা এটা বেশিরভাগ যারা ডায়েট ফলো করে তারা কিন্তু এই লবণটা আপনার শরবতে দিয়ে খায়, বিভিন্ন সালাতে দিয়ে খায়, এটা ঠিক আছে। কিন্তু এই লবণটা গুঁড়া করে ফাঁকি করে আপনার পকেটে যদি একটা কোটার মধ্যে ছোটো কিছুর মধ্যে রেখে দেন, আর আপনার যদি দুর্বলতা ফিল হয়, দুর্বল দুর্বল ভাব ফিল করেন, তাহলে আপনি পানি খাওয়ার আগে এক চিমটি জিহ্বার মধ্যে দিয়া খেয়ে তারপর পানি খেয়ে নেবেন। এভাবে বেশি না, দিনে 5 বার 6 বার মনে হয় পানি খাওয়া হয় মানুষের। ঠিক যতটুকু মনে থাকে একটু সময় যদি খান এনাফ। একদিন খাইলেই ব্লাডের যে ইলেকট্রাল যে একটা ব্যালেন্স, আপনার শক্তিটাকে ধরে রাখার জন্য যে একটা ব্যালেন্স লাগে মানে ব্লাডে, এটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি দুর্বলতা থাকে কেটে যাবে হঠাৎ। এবং আপনি যদি হরমোনাল খাবার কমায় দেন আর এই জিনিসটা যদি কন্টিনিউ করেন, তাহলে আপনি যে মোটা থেকে যে চিকন হন, ডায়েট ফলো করেন, কিটো ডায়েট, ওই জায়গাগুলোর মধ্যে এটা যদি দেন তাহলে মাথায় যে চক্কর দেয় এটা একদম অফ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। বরঞ্চ আপনি টাকা সেভ হবে, খাবার কম লাগবে, বডি এনার্জি পাবে প্রচুর, আপনার নিঃশ্বাস বাড়বে, দমের দম বাড়বে, আপনি মানে সেই হিরো। কিন্তু আমরা ডায়েট ফলো করতে গেলে বা কিটো ডায়েট করতে গেলে আমাদের মাথায় মাঝে মধ্যে চক্কর দেয়, দুর্বলতা ফিল আসে, মাথা চোখে দিয়ে জুনি পোকা উড়ে, তখন আমরা ভয় পেয়ে যাই। এই জন্য আমি এটা নিজে মাঝে মধ্যে আমি যখন অটো মানে ডায়েট ফলো করতাম, তখন আমি এটা জিহ্বার মধ্যে পানি খাওয়ার আগে আমি এক চিমটি জিহ্বায় দিয়ে খেয়ে নিতাম, ব্যাস হয়ে যেত। হ্যাঁ, এইভাবে যদি বেশি না, আপনি যখন দুর্বলতা আসে তখন খাইয়ে দেখেন, দুর্বলতা কেটে গেলে খান। আর যদি মনে হয় যে না দুর্বলতা নাই, কন্টিনিউ খাওয়ার দরকার নাই, কারণ এটা খুব শক্তিশালী লবণ, খুব শক্তিবর্ধক। আপনি যদি আপনার শরীর পুরা ফিট থাকার পরেও যদি এটা কন্টিনিউ খান, তাহলে কিন্তু শরীরে গ্রোথ বেড়ে যাবে, ব্লাডের টেম্পারেচার বেড়ে যাবে, হাই হাই ভাব মনে হবে, কিন্তু হাই না, ক্ষতি নাই, ন্যাচারাল জিনিস, তবু তো একটা চাপ তো চাপই। এই সে বিষয়।
তো আমি আপনাদের সামনে এই জিনিসটাই শেয়ার করলাম ভিউয়ার্স, আপনারা এটা একটু ফলো করেন, বেশি না, আমি এটুকু 50 টাকা বিক্রি করি, বাজারে কিনতে পাবেন 20 টাকা 50 টাকার কিনতে পাবেন। ট্রাই করেন পিঙ্ক সল্ট, হিমালয় সল্ট বা সিন্দুক লবণ, আপনি একটু ট্রাই করেন। আপনি আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনি প্রয়োগ করবেন, কাজ হইলে আবার করবেন, কাজ হইলে আবার করবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে এভাবে তাকে ট্রো করবেন, বিশ্বাস করবেন। আপনার কনফিডেন্স আপনার কাছে, তাইলে দেখবেন যে সবাই আপনার কাছে ধরা, ধরা বলতে লিগেলটা পাবেন আর কি। উনিও ঠকার দরকার নাই, আপনারও ঠকার দরকার নেই, মাঝামাঝি থাকেন সবাই। ভালো থাকবেন দর্শক, আমি আপনাদের জন্য এইগুলো শেয়ার করলাম। আমি আমার বডিটা ল্যাবরেটরি মনে করি, আমি যা কিছু আপনাদের সামনে শেয়ার করি সব প্রয়োগ করি, পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে তারপরে শেয়ার করি। তারপরে ভুল ত্রুটি হয়ে থাকতে নেগেটিভ জিনিসগুলো আপনার ফেলে দিবেন, পজিটিভগুলো নেবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।